বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এই পর্বে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা থেকে বারো নম্বর, তেরো নম্বর এবং চোদ্দ নম্বর, প্রথম অধ্যায়ের বারো, তেরো এবং চোদ্দ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। বারো নম্বর বলছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমাদের এখানে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা আছে, আমাদেরকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তার মানে হচ্ছে পৌনঃপুনিক আকারে প্রকাশ করে নিতে হবে। তো ওকে, চলো আমরা শুরু করি। তো দেখো আমি বারোর ক নাম্বার তুলে নিলাম, ওয়ান বাই সিক্স, এগুলোকে আমরা করব আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ। তো এখানে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে সাধারণত আমরা হচ্ছে এই নিচের সংখ্যা হর দ্বারা লবকে ভাগ করে দিব। দেখো কেমন করে করব। যেহেতু ছয় দ্বারা সাধারণভাবে আমরা একটু দশমিকের পরে ভাগ করার চেষ্টা করব, সাধারণ ভাগ যেগুলো তোমরা আগে শিখে আসছো প্রাইমারি লেভেলে, সেই লেভেলের ভাগ করে দিব, কোনো সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই, ধৈর্য সহকারে ক্লাসগুলো উপভোগ করো। শূন্য দশমিক শূন্য, দশমিকের জন্য একটা শূন্য নিলাম, ছয় একে ছয় বিয়োগ করলে চার, দশমিকের জন্য শূন্য। এখন যদি ছয় দ্বারা চল্লিশকে আমি ভাগ করি তাহলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করলে চার, দশমিকের জন্য আবার শূন্য, আবার ছয় বার দিলে ছয় ছয় ছত্রিশ, আবার চার। এইভাবে আমরা চার চার নিতেই থাকবো। দেখো দশমিকের পর one six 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 আমরা চলতেই থাকবে এই পর্যন্ত, মানগুলো পেতেই থাকবো। তাহলে যখন আমরা দেখবো যে কোনো সংখ্যা রিপিট হচ্ছে বারবার, একই সংখ্যা বা দুইটা সংখ্যা বারবার রিপিট হচ্ছে, তাহলে আমাদের অঙ্ক শেষ। এখন আমরা লিখব যে নির্ণেয় নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ ভগ্নাংশ হচ্ছে শূন্য দশমিক one six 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 dot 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 দিলাম, দিয়ে সমান দিব শূন্য দশমিক ওয়ান সিক্স। এই যেহেতু ছয় বারবার আসছে এই জন্য আমরা ছয়ের উপরে পৌনঃপুনিক। এটা হচ্ছে আমাদের নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ, এটাই আমাদের উত্তর। এই একইভাবে আমরা সবগুলো অঙ্ক করব। যেমন এখানে তো খ নম্বর কি আছে দেখো, খ নম্বর হচ্ছে সেভেন বাই ইলেভেন, তাহলে আমরা কি করব, ইলেভেন দ্বারা সেভেনকে ভাগ করে দিব, শূন্য দশমিক দিয়ে একটা শূন্য নিব, তার মানে হচ্ছে সাতাত্তর, ছয় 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 এগারো ছেষট্টি। দেখো বিয়োগ করলে কত হচ্ছে চার, এই দশমিকের জন্য আবার একটা শূন্য। এখন নিব হচ্ছে তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, তিনবার যদি নেই তিন এগারো হচ্ছে তেত্রিশ, থাকতেছে কত? চল্লিশ থেকে যদি আমি এটা এটাকে বাদ দেই তাহলে থাকতেছে হচ্ছে সেভেন, দশমিকের জন্য আবার একটা শূন্য নিলাম। এখন আবার ছেষট্টি, ছয় বার দিয়ে যদি নেই আবার তাহলে ছেষট্টি, দেখো বিয়োগ করলে আবার হচ্ছে চার, দশমিকের জন্য শূন্য, আবার যদি তিনবার দিয়ে দেই তিন এগারো তেত্রিশ, আবার সাত। দেখো তাহলে আমরা এখানে এগুলো কিন্তু সাধারণ ভাগ, এগুলো তোমরা জানো। আমি তারপর রিপিট পাচ্ছি কি দেখো ছয় তিন ছয় তিন ছয় তিন ছয় তিন, এইভাবে চলতেই থাকবে। তাহলে আমাদের কাজ এখন শেষ। অতএব নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ শূন্য দশমিক ছয় তিন ছয় তিন ডট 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 ডট, হ্যাঁ সমান শূন্য দশমিক ছয় তিন, ছয়ের উপর পূর্ণপণিক, তিনের উপর পূর্ণপণিক, এটাই আমাদের অ্যান্সার। খুব কঠিন নয়, খুব সহজ কিন্তু এগুলো, বুঝছো? তারপর আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের কনফিউশন না থাকে, কনফিউশন যেন না থাকে। তাহলে এখানে নাম্বার গ থ্রি পূর্ণ টু বাই নাইন, এটাকে আমরা যদি অপ্রকৃত করে নেই তাহলে তিন নং সাতাশ, আঠাশ, উনতিরিশ, তার মানে টোয়েন্টি নাইন ডিভাইডেড নাইন। এখন তাহলে কী করবো, নয় দ্বারা উনত্রিশকে ভাগ করে দেবো, টোয়েন্টি নাইন, তাহলে ভাগ করে দাও, ভাগ যদি করি তিন নং সাতাশ, বিয়োগ করলে হচ্ছে টু, দশমিকের জন্য একটা শূন্য, নয় দুগুণে আঠারো, বিয়োগ করলে টু, দশমিকের জন্য শূন্য, নয় দুগুণে আঠারো, দশমিক বিয়োগ করলে টু। দেখো এইরকম করে এখন চলতে থাকবে two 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 two. অতএব আমাদের কাজ যেহেতু বারবার পাচ্ছি একই সংখ্যা, একই অঙ্ক বারবার পাচ্ছি, অতএব নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ three point two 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 dot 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 সমান থ্রি পয়েন্ট টু টু এর উপরে পূর্ণবণিক। এটা আমাদের নির্ণয় আনসার, সহজ কিন্তু। আর একটা অঙ্ক আছে কি, থ্রি পূর্ণ এইট বাই হচ্ছে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আটে হচ্ছে আট পাঁচ তেরো, তার মানে হচ্ছে ফিফটি থ্রি, আর নিচে হচ্ছে পনেরো। তাহলে পনেরো দ্বারা ফিফটি থ্রিকে ভাগ করে দাও, কাহিনী শেষ। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ যদি করি তাহলে হচ্ছে আট আছে কত হলো তেরো পাঁচ আট পাঁচ তেরো এইট, দশমিক দিয়ে একটা শূন্য, পনেরো দ্বারা এখন পাঁচ পনেরো পঁচাত্তর, সেভেন্টি ফাইভ বিয়োগ করলে হচ্ছে ফাইভ, দশমিকের জন্য আবার শূন্য। এরপর হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ করলে হচ্ছে ফাইভ, দশমিকের জন্য শূন্য। এরপরে তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ করলে ফাইভ। দেখো এখন আমরা পাচ্ছি তিন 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 বারবার পাচ্ছি। দেখো three point five three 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 three, এখন যত ভাগ করবো নিচে ততক্ষণ পর্যন্ত আমরা থ্রি পেতেই থাকবো। তাহলে আমাদের নির্ণয় কাজ শেষ। অতএব নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ three point five three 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 dot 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 dot, অতএব থ্রি পয়েন্ট ফাইভ থ্রি এই থ্রির উপরে পৌনঃপুনিক। এই হচ্ছে আমাদের নির্ণয় বারো নম্বর। খুবই সহজ, খুবই সহজ, প্যারা কোনো প্যারার কোনো প্রয়োজন নাই। নাম্বার তেরো দেখো, তেরো বলছে কি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আবৃত দশমিক ভগ্নাংশেই দেওয়া আছে, আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখানে কয়েকটা নিয়ম আছে, সাধারণ ভগ্নাংশে প্রকাশের দুইটা নিয়ম। আমি তোমাদেরকে আগে একটা নিয়ম করে দিয়েছিলাম, সেই নিয়মটাই ফলো করবে। তোমরা যদি আগের ভিডিওটা আমরা দেখো যে আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে কীভাবে প্রকাশ করতে হয়, আগের ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে এটা কোনো সমস্যা হওয়ার কথা নয়। তারপরও আমি এখান থেকে দুই নম্বর নিয়মটা ফলো করে দিব তোমাদেরকে। দেখো নাম্বার হচ্ছে তেরো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ। নাম্বার ক, শূন্য দশমিক দুই, দুইয়ের উপর পৌনঃপুনিক। তার মানে দশমিক শূন্য পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে লিখে নাও, লিখে নিলাম। এখন যার উপর পৌনঃপুনিক নাই সেটা বিয়োগ করো, কার উপর পৌনঃপুনিক নাই কিছু নাই, তার মানে শূন্য। এখন দশমিকের পরে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য একটা নয়। এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। সমাধান যদি করি তাহলে উপরে হচ্ছে টু, নিচে হচ্ছে নাইন। এটা হচ্ছে আমাদের নির্ণয় ভগ্নাংশ, বুঝতে পারলে? নাম্বার খ, শূন্য দশমিক থ্রি ফাইভ পৌনঃপুনিক, থ্রি এবং ফাইভের উপরে। তাহলে এটা সমাধান আমরা কেমন করে করবো দেখো, দশমিক পৌনঃপুনিক এবং শূন্য ছাড়া যা আছে তাই লিখে নাও। প্রথমে থ্রি ফাইভ লিখে নিলাম, এর সঙ্গে বিয়োগ করবো যার উপর পৌনঃপুনিক নাই, কার উপর পৌনঃপুনিক নাই, শূন্যের উপরে, ডিভাইডেড। দশমিকের পরে যেই সকল সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে সেগুলোকে নাইন ধরে নিতে হয়। দশমিকের পর দুইটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য দুইটা নয়। আমাদের অঙ্ক শেষ। তাহলে পঁয়ত্রিশ থেকে শূন্য বাদ দিলে পঁয়ত্রিশ, আর নিচে হচ্ছে নাইনটি নাইন।
আশা করা যায় বুঝতে পারলে। এটা আমাদের সমাধান। নাম্বার গ, গ নাম্বার আছে হচ্ছে শূন্য দশমিক ওয়ান থ্রি, শুধু থ্রির উপরে পৌনঃপুনিক। এক নম্বর কি কাজ? এক নম্বর কাজ হচ্ছে আমাদের দশমিক পৌনঃপুনিক এগুলো সব ছাড়া যা আছে লিখে নাও, ওয়ান এবং থ্রি। বিয়োগ করো, যার উপরে পৌনঃপুনিক নাই সেটা বিয়োগ করে দাও। এখানে পৌনঃপুনিক নাই কার উপরে? ওয়ানের উপর পৌনঃপুনিক নাই, ওয়ান বিয়োগ করে দাও, ভাগ পূর্ণ একটার উপর পৌনঃপুনিক এই জন্য একটা নয়, দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক নাই এই জন্য একটা শূন্য, দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক নাই এই জন্য একটা শূন্য। আশা করা যায় বুঝতে পারছো। এখন যদি আমি এটাকে ভাগ করে দেই তাহলে কী হবে দেখো, তেরো থেকে এক বাদ দিলে হচ্ছে বারো আর নিচে হচ্ছে নব্বই। এখানে নব্বই আর হচ্ছে বারো, আমাদেরকে এটা একটা ভগ্নাংশ। আমরা যদি ছয় দ্বারা উভয়কে ভাগ করি, দেখো এটাকে ছয় দ্বারা ভাগ করা যায়, এটাকে ছয় দ্বারা ভাগ করা যায়। কি করব? ছয় দুগুণে বারো, দুই। এটাকে যদি ছয় দ্বারা ভাগ করি, ছয়কে ছয় তিন, পাঁচ ছয় তিরিশ। এটা আমাদের নির্ণয় অ্যান্সার, এটা আমাদের নির্ণয় অ্যান্সার। তবে তোমরা এখানে আরেকটা কাজ করতে পারো, এই যে আমি এটা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম। এই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা নিয়ে অনেক ছাত্রদের মধ্যে কনফিউশন আমি লক্ষ্য করেছি যে কত দিয়ে ভাগ করব, এটাকে কত দিয়ে ভাগ করবো, এটাকে কত দিয়ে ভাগ করবো, আমি তো জানি না, বুঝতেছি না। তখন কি করবে, যদি ক্যালকুলেটর তোমাদের কাছে থাকে তাহলে এই যে তোলো বারো, এই ভাগ চিহ্নের জায়গাতে এই ভাগ চিহ্নটাকে দিবে, এই যে এটা দেখো এ বি সি লেখা আছে, এ বি সি, এটাকে চাপ দাও, চাপ দিলাম। এখন নিচে লেখো নব্বই, এখন সমান চাপো, সমান চাপলে দেখো উপরে দুই আর নিচে হচ্ছে পনেরো, তাহলে ওই যে উপরে দুই নিচে হচ্ছে পনেরো। এইভাবে তোমরা সমাধানটা করে নিতে পারো লঘিষ্ঠ আকারে যদি সমস্যা হয়। এ হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। এরপরে ঘ নম্বর কি আছে দেখো, ঘ নম্বর হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন এইট এইটের উপর পৌনঃপুনিক। তাহলে দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাগুলো আছে সব লিখে নাও, লিখে নিলাম। বিয়োগ করব, যার উপর পৌনঃপুনিক না, তিনের উপর পৌনঃপুনিক নাই, সেভেনের উপর পৌনঃপুনিক নাই, সেভেন লিখে নিলাম। ভাগ দশমিকের পরে একটার উপরে পৌনঃপুনিক এই জন্য একটা নয়, দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক নাই এই জন্য একটা শূন্য। আবার বলি, দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক এই জন্য একটা নয়, দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক নাই এই জন্য একটা শূন্য।
আমার মনে হয় যে এটা কোনো সমস্যা তোমাদের আর হবে না। এখন আমি যদি তাহলে এখানে যদি বিয়োগ করি, এইট থেকে সেভেন বাদ দিলে হচ্ছে ওয়ান, সেভেন থেকে যদি থ্রি বাদ দিই তাহলে হচ্ছে ফোর, আর এ পাশে থাকতেছে হচ্ছে থ্রি, আর নিচে হচ্ছে নব্বই। এটা হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। এখন তোমরা যদি মনে করো যে এটাকে আমি অপ্রকৃত ভগ্নাংশ করে নেব, তাহলে কি করবো দেখো, উপরে আছে থ্রি ফোর ওয়ান, তুলে নাও, থ্রি ফোর ওয়ান লিখে নিলাম। ভাগ চিহ্ন কোন চিহ্ন দেবো, এই যে এটা এ বি সি, এই যে এটা এ বি সি চাপো, এই চিহ্ন তুলে দিলাম। দেওয়ার পরে নিচে হচ্ছে নব্বই, এই নব্বই তুলে নাও। এখন সমান চাপো, সমান চাপলে কত আসলো প্রথমে, প্রথমে হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে থ্রি, এরপর হচ্ছে সেভেন নাইন, না সেভেন্টি ওয়ান, উপরে হচ্ছে সেভেন্টি ওয়ান, আর নিচে হচ্ছে নাইনটি। দেখো প্রথমে থ্রি, তারপর সেভেন্টি ওয়ান, এরপর নাইনটি। এটা হচ্ছে আমাদের নির্ণয় হচ্ছে অ্যান্সার। এরপরে এখানে আর একটা অঙ্ক আছে, নাম্বার হচ্ছে ও number six point two three zero nine, এই থ্রির উপরে এবং নাইনের উপরে পৌনঃপুনিক। তাহলে এক নম্বর কাজ কি আমাদের, পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া যা আছে সব তুলে নাও, six two three zero nine. এখন পৌনঃপুনিক যাদের উপর নাই সেটা বিয়োগ করে দাও। এখানে পৌনঃপুনিক আছে তিন এবং নয়ের উপর, তার মানে তিন শূন্য এবং নয়, এই তিনটা হচ্ছে পৌনঃপুনিকের অংশ। ভালো করে লক্ষ্য করো, তিন তিন শূন্য এবং নয়ের উপর পৌনঃপুনিক আছে আমাদের এখানে। নয় হচ্ছে সিক্স এবং টু এর উপরে, সিক্স টু বিয়োগ করে দিলাম। এখন ভাগ করে দিব, দশমিকের পরে তিনটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এই জন্য তিনটা নয়। দশমিকের পরে একটা অঙ্কের উপর পৌনঃপুনিক নাই, এই জন্য একটা শূন্য। এই পর্যন্ত আমার মনে হচ্ছে যে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে এখন যদি বিয়োগ করি, নয় থেকে দুই বাদ দিলে হচ্ছে সেভেন, সিক্স আছে দশ মিলবে ফোর, হাতে থাকে এক, দুই থেকে এক বাদ দিলে তিন থেকে এক বাদ দিলে হচ্ছে দুই, এরপর হচ্ছে দুই সিক্স। তাহলে উপরে পেলাম six double two six double two four seven, আর নিচে পেলাম হচ্ছে ট্রিপল নাইন জিরো। এখন এটাকে তোমরা যদি অপ্রকৃত করে নাও সহজ ভাষায় দেখো, six double two four seven, six double two four seven লিখে নিলাম, four double two four seven, ভাগ চিহ্ন দেবো, এই যে এ বি সি এই চিহ্নটা দিব, দেওয়ার পরে নিচে নাইন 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 জিরো, সমান চাপো, সমান চাপলে কত আসলো দেখো, প্রথমে আসছে সিক্স, তার মানে সিক্স। এরপর আসছে হচ্ছে সেভেন সিক্স নাইন, উপরে লেখো সেভেন সিক্স নাইন ডিভাইডেড, নিচে আছে হচ্ছে কত পাবো তিন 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 শূন্য, তিন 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 শূন্য। এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন বলো তো এই দুটা কি বারো এবং তেরো নম্বর কি সহজ মনে হচ্ছে? আমার মনে হচ্ছে কিন্তু খুব সহজ। এরপর চোদ্দ নম্বর কি বলছে দেখো, চোদ্দ নম্বর বলছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করতে হয় এটা আমি আগেও লেকচারে প্রকাশ তোমাদেরকে দেখে দিচ্ছি, তারপর এখানেও আবার তোমাদেরকে একটু দেখায় দিচ্ছি, ধৈর্য সহকারে সাথে থাকো। দেখো আমি চোদ্দ নম্বর অঙ্কটা তুলে নিলাম। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, দুই দশমিক দুই তিন, তিনের উপর পৌনঃপুনিক। আরেকটা অঙ্ক হচ্ছে পাঁচ দশমিক দুই তিন পাঁচ, তিন এবং পাঁচের উপরে পৌনঃপুনিক। আমরা জানি যে সদৃশ প্রকাশ করতে গেলে আমাদের দশমিকের পরে আবৃত এবং অনাবৃত সংখ্যাগুলো নির্ণয় করতে হয়। তাহলে আমি লেখো দেখা আমি কি লিখি, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, এখানে দশমিকের পরে একটার উপরে অনাবৃত, তার মানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে দশমিকের পরে একটা সংখ্যা হচ্ছে ওয়ান, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে ওয়ান। সর্বোচ্চ মানগুলো নিতে হবে, এখানে সর্বোচ্চ, সর্বোচ্চ বলতে সবথেকে বেশি অনাবৃত কত আছে সেটাই লিখতে হয়। এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এই জন্য আমি ওয়ান লিখলাম, কাহিনী শেষ। আবার লেখো আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে, এখানে আবৃত হচ্ছে ওয়ান মানে এক, আর এখানে দুই এবং দুই। আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে এক এবং দুই, এদের লসাগু এক আর দুই লসাগু হচ্ছে দুই। তাহলে আমরা এখানে একটা কাজ করে নিলাম, সেটা হচ্ছে আবৃত অংশ বের করে নিলাম এবং অনাবৃত অংশটা বের করে নিলাম। আমাদের অঙ্ক এখন প্রায় শেষের দিকে, এখন আমরা সহজে নির্ণয় করতে পারবো এইভাবে। দেখো যে দশমিকের পরে তাহলে দুই, দুই আর এক, তিনটি অঙ্ক আমরা লিখব। কয়টি দশমিকের পরে কয়টা লিখব? তিনটা অঙ্ক, একটা এখানে দুইটা, এখানে একটা, তিনটা অঙ্ক লিখবো। তাহলে দেখো টু পয়েন্ট টু থ্রি, এটার উপর পৌনঃপুনিক সমান টু পয়েন্ট আগে লিখে নাও। এখন অনাবৃত কয়টা? একটা, তার মানে দুই। আবৃত কয়টা? দুইটা, তার মানে তিন তিন। এটার উপর পৌনঃপুনিক, এটার উপর পৌনঃপুনিক। বুঝতে পারলে? তিন তিন কেন লিখলাম? তিনের উপর পৌনঃপুনিক আছে এই জন্য লিখলাম। তাহলে একটা অনাবৃত, দুইটা আবৃত, এটা আমাদের কাজ শেষ। এরপর আছে হচ্ছে five point two three five, three এবং ফাইভের উপর পৌনঃপুনিক। তাহলে ফাইভ পয়েন্ট লিখে নিলাম। অনাবৃত কয়টা? একটা, তার মানে দুই। আবৃত তিন এবং পাঁচ, এখানে কোনো পরিবর্তন নয়, যা আছে তাই দেখো। একটার উপরে পূর্ণ মানে হচ্ছে অনাবৃত আর দুইটা হচ্ছে আবৃত। এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তার মানে সদৃশ হলো, তার মানে একই রকম হলো, এখানে অনাবৃত একটা, এখানে অনাবৃত একটা, এখানে আবৃত দুইটা, এখানে আবৃত দুইটা, তার মানে সদৃশ হয়ে গেল। বুঝতে পারলে? কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবে। আমি দুই নম্বর যদি বোঝাই দিই তাহলে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। খ নম্বরটা এখানে আছে সেভেন পয়েন্ট টু সিক্স, সিক্সের উপর পৌনঃপুনিক, ও এখানে আছে four point two three seven পৌনঃপুনিক। ওকে, বাংলা দিয়ে লিখে নাও কথাগুলো। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, এখানে দেখো ওয়ান, এখানে আছে দুইটা, অনাবৃত এখানে একটা, এখানে অনাবৃত দুইটা, তার মানে কত? টু। সর্বোচ্চটা নিতে হবে, এখানে সর্বোচ্চ হচ্ছে দুই। এরপরে আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে, এখানে আবৃত এক ও এখানে আবৃত হচ্ছে এখানেও একটা, হ্যাঁ এটা কত নম্বর করতেছি আমরা? খ নম্বর, হ্যাঁ এখানেও একটা, তার মানে এক আর একের লসাগু কত হবে? অতএব অনাবৃত অংশের অঙ্ক হবে সমান ওয়ান।
তাহলে আমরা অনাবৃত পেলাম দুই আর আবৃত পেলাম হচ্ছে এক। তাহলে দশমিকের পরে দুই আর একে তিনটি লিখতে হবে সংখ্যা, অতএব সেভেন পয়েন্ট টু সিক্স পৌনঃপুনিক সমান সেভেন লিখলাম। আবৃত কয়টা? সরি, প্রথমে তিনটা সংখ্যা লিখে নাও, আবৃত অনাবৃত কাহিনী পরে। প্রথমে দশমিক টু সিক্স সিক্স, ছয়ের পর পৌনঃপুনিক, এই জন্য ছয় আবার লিখলাম। দশমিকের পর তিনটা অঙ্ক লিখে নিলাম, কাহিনী শেষ। এরপরে four point two three seven, সেভেনের পর পৌনঃপুনিক, অঙ্কটা আগে তুলে নাও, সেভেন সেভেন পর্যন্ত টু থ্রি সেভেন লিখে নিলাম। এখন দেখো তো এক আর দুই তিন, দশমিকের পর তিনটি অঙ্কই আমি লিখে নিছি, আর কোনো কাহিনী এখানে নাই। এখন অনাবৃত্ত দুইটা আর আবৃত হচ্ছে একটা, এই একটার উপর পৌনঃপুনিক দাও, এইটা একটা, এখানে একটার উপর পৌনঃপুনিক, এখানে একটার উপর পৌনঃপুনিক। এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। বলো কোনো প্রশ্ন, কোনো সমস্যা তোমাদেরকে বলো তো? খুব ইজি না? আমি বাকিগুলোও করে দিব, আরও দুইটা অঙ্ক আছে এখান থেকে, তাহলে আরও তোমরা ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি অঙ্কটা তুলে নিলাম, গ নাম্বার। এখানে আবার তিনটি দেওয়া আছে আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে প্রথমে লিখে নেব এখানে অনাবৃত অংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সমান। আচ্ছা দেখো তো এখানে অনাবৃত কয়টা? এখানে অনাবৃত নাই, এখানে অনাবৃত নাই, এখানে অনাবৃতও নাই, তার মানে শূন্য। এরপরে আবৃত অংশের অঙ্ক সংখ্যা অঙ্ক সংখ্যা এখানে আবৃত এক, এখানে আবৃত দুই, এখানে আবৃত তিন, এর লসাগু এক, দুই এবং তিনের লসাগু হচ্ছে ছয়। তাহলে দশমিকের পরে আমরা শূন্য আর ছয় যোগ করলে ছয়, দশমিকের পরে আমরা ছয়টা ঘর লিখব, দশমিকের পরে আমরা ছয়টা ঘর লিখব। তাহলে দেখো ফাইভ পয়েন্ট সেভেন পৌনঃপুনিক সমান ফাইভ পয়েন্ট কয়টা লিখবো? ছয়, ছয়টা, seven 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 seven, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লিখে নিলাম। তাহলে আবৃত কয়টা? ছয়টা, তার মানে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, ছয়টা পৌনঃপুনিক হয়ে গেল। বুঝতে পারলে? পরেরটা কি করব? Eight point three four, three এবং ফোরের উপরে পৌনঃপুনিক। তাহলে দশমিকের পরে ছয়টা ঘর লেখো, Eight point three four three four three four, এটা বারবার কেন লিখলাম? থ্রি এবং ফোরের উপর পৌনঃপুনিক আছে, তার মানে three four three four three four এভাবে লিখতেই থাকতে পারবো আমরা, কোনো সমস্যা নাই। এখন কয়টা হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, সদৃশ হয়ে গেল। এখানে ছয়টার উপর পৌনঃপুনিক, এখানে একটা ছয়টার উপর পৌনঃপুনিক, সদৃশ হয়ে গেল। বুঝতে পারলে? তো এইভাবে আমরা এগুলো ধারাবাহিকভাবে নির্ণয় করতে পারি। আর একটা আছে six point two four five, two এবং ফাইভের পূর্ণ পৌনঃপুনিক, তার মানে হচ্ছে তিনটার উপরে পৌনঃপুনিক আছে এখানে। দশমিকের পর ছয়টা ঘর লেখো, দুই চার পাঁচ, দুই চার পাঁচ, পৌনঃপুনিকের প্রথমে একটা, শেষে একটা, ছয়টার উপর পৌনঃপুনিক যেহেতু এখানে, এই জন্য ছয়টার উপর পৌনঃপুনিক দিলাম। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার, সমাধান। বুঝতে পারলে? আর একটা আছে, এটাও করে দেই, যদিও তোমাদেরকে হোমওয়ার্ক দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এটা করে দিই। চোদ্দোর ঘ নাম্বার, বারো দশমিক থ্রি টু, টু দশমিক ওয়ান নাইন, নাইনের উপর পৌনঃপুনিক, four three two five six, five এবং সিক্সের উপর পৌনঃপুনিক। তাহলে কি লিখব এখানে? অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, এখানে অনাবৃত দুইটা, এখানে একটা, এখানে দুইটা, তার মানে সর্বোচ্চ দুইটা, এই জন্য অনাবৃত অংশ দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাজ। আবৃত অংশের অঙ্ক সংখ্যা, এখানে আবৃত নয়, তার মানে শূন্য, এখানে আবৃত এক, এখানে আবৃত দুই, তার মানে শূন্য এক দুইয়ের লসাগু, এর লসাগু দুই, তার মানে আবৃত দুই, অনাবৃত দুই, শেষ। অনাবৃত দুই, আবৃত দুই, একই কথা আমাদের। এখন আমরা লিখব, সাজাবো, দেখো বারো দশমিক থ্রি টু অনাবৃত লিখলাম। আমাদের লিখতে হবে চারটা, দশমিকের পর চারটি অঙ্ক লিখতে হবে, তাই না? এখানে দুই, এখানে দুই, তার মানে চারটি, কিন্তু এখানে আমরা পেলাম তো দুইটা, আর দুইটা কি লিখবো? শূন্য। কেন লিখবো শূন্য? কারণ এখানে আবৃত তো কোনো কিছু নাই, আবৃত থাকলে সেই সংখ্যাটি বারবার লিখতাম, আবৃত না থাকার কারণে শূন্য লিখবো। ওকে, দুইটার উপর পৌনঃপুনিক আবৃত, এই জন্য দুইটার উপরে পৌনঃপুনিক দিলাম, শেষ। এরপর হচ্ছে টু পয়েন্ট, ও এটা এই পাশে তোমরা একটু লিখে নাও যে বারো দশমিক থ্রি টু সমান, আর এখানে লিখে নাও হচ্ছে টু পয়েন্ট ওয়ান নাইন, নাইনের উপর পৌনঃপুনিক সমান। তাহলে এখানে টু পয়েন্ট লিখলাম ওয়ান নাইন, এখানে নাইনের উপর পৌনঃপুনিক মানে নয় নয় লিখে নাও, নয় নয়।
তাহলে এখানে আবৃত কত? দুইটা, তার মানে এই শেষে এক দুই শেষ, অনাবৃত দুই, আবৃত দুই। একইভাবে পরের অঙ্কটাও করব। এখানে ফোর পয়েন্ট ছিল, এখানে ফোর পয়েন্ট ছিল, ফোর পয়েন্ট এত, তাহলে four point three two five six পৌনঃপুনিক। এটাকে আর কোনো ব্যাখ্যা করার প্রয়োজন নেই, এখানে দুইটা অনাবৃত এবং দুইটা আবৃত এরকমই আছে, তার মানে যা আছে তাই তুলে দেব। Four point four point three two five six five এবং সিক্সের উপর পৌনঃপুনিক। তার মানে এখানে আমরা দুইটা অনাবৃত, এখানে দুইটা অনাবৃত, এখানে দুইটা অনাবৃত, এখানে দুইটা আবৃত, এখানে দুইটা আবৃত, এখানে দুইটা আবৃত, তার মানে সদৃশ হয়ে গেল, সমান হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আশা করি তোমাদের বারো, তেরো এবং চোদ্দ নম্বর প্রশ্নের কোনো সমস্যা হবে না। যদিও কোনো প্রবলেম থাকে, কোনো লাইন বুঝতে অসুবিধা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছেই, সেখানে তোমরা নক করবে। আর যারা তোমরা আমার ফুল কোর্সে ভর্তি হতে চাও তারা হোয়াটসঅ্যাপে নক করবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।